আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলবো সেটা অনেকেরই চেনা, Napoleon Hill-এর Think and Grow Rich. প্রায় একশো বছর আগে লেখা এই বইটা, মানে আমেরিকার গ্রেট ডিপ্রেশনের সময়। তো প্রশ্নটা হলো, আজকের এই ডিজিটাল যুগে যেখানে মনোযোগ ধরে রাখাই একটা চ্যালেঞ্জ, সেখানে কি এই বইয়ের নীতিগুলো আদৌ কোনো কাজে আসে? আমরা আজ সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করব।
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বইটার নাম শুনলে মনে হয় এটা শুধু টাকা রোজগারের একটা গাইডবুক।
হ্যাঁ, বেশিরভাগ মানুষ তো তাই ভাবে।
কিন্তু আসলে এর মূল দর্শনটা অনেক অনেক গভীর। হিল সেই সময়ের সবচেয়ে সফল, মানে প্রায় পাঁচশো জন ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছিলেন।
Andrew Carnegie, Henry Ford, Thomas এডিসনের মতো মানুষ।
ঠিক। তিনি দেখতে চেয়েছিলেন তাদের সফলতার পেছনে কি কোনো সাধারণ সূত্র আছে, আর তিনি যা খুঁজে পেয়েছিলেন তা হল, সাফল্য আসলে বাইরের কোনো ঘটনা নয়, এটা পুরোপুরি একটা মানসিক খেলা।
তাহলে চলুন এই মানসিক খেলার নিয়মগুলো দিয়েই শুরু করা যাক। বইয়ের একেবারে গোড়ার কথা হলো, আমাদের চিন্তা দিয়েই নাকি আমাদের বাস্তবতা তৈরি হয়। কথাটা শুনতে খুব সহজ লাগলেও এর ভেতরের ব্যাপারটা ঠিক কী?
এখানে হিল আমাদের মস্তিষ্কের দুটো অংশের কথা বলছেন। একটা হলো সচেতন মন, মানে কনসিয়াস মাইন্ড, আর অন্যটা অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড।
আচ্ছা।
আমাদের সচেতন মনটা সারাদিন যুক্তিতর্ক, পরিকল্পনা এসব নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আসল চালক হলো আমাদের অবচেতন মন, যেখানে আমাদের বিশ্বাস, ভয়, আমাদের অভ্যেসগুলো জমা থাকে।
এটাকে একটা হার্ড ড্রাইভের মতো বলা যায়?
অনেকটা, বা একটা উর্বর জমির মতো ভাবা যেতে পারে। আপনি সেখানে যে চিন্তার বীজ পুঁতবেন সেই ফসলই কিন্তু পাবেন। যদি অবচেতন মনে ব্যর্থতার ভয় বা নিজের উপর সন্দেহের বীজ থাকে, তাহলে সচেতন মনে যতই ধনী হওয়ার পরিকল্পনা করা হোক না কেন, কাজ হবে না।
তার মানে আসল কাজটা হলো অবচেতন মনে সঠিক চিন্তার বীজ পোতা। আর সেই প্রক্রিয়ার প্রথম ধাপ হিসেবে বইটিতে বলা হয়েছে ডিজায়ার বা ইচ্ছার কথা। কিন্তু শুধু আমি সফল হতে চাই ভাবাটাই তো যথেষ্ট নয়, তাই না?
একদমই না, একদমই না। হিল বলছেন এটা কোনো সাধারণ ইচ্ছার কথা নয়, এটা হতে হবে একটা বার্নিং ডিজায়ার, মানে একটা জ্বলন্ত আকাঙ্ক্ষা।
জ্বলন্ত আকাঙ্ক্ষা?
হ্যাঁ, তিনি একটা সাধারণ ইচ্ছাকে সুনির্দিষ্ট লক্ষ্যে পরিণত করার জন্য একটা ফর্মুলাই দিয়েছেন। প্রথমত, ঠিক কত টাকা বা কি অর্জন করতে চান তা নির্দিষ্ট করতে হবে।
খুব স্পেসিফিক হতে হবে।
একদম। দ্বিতীয়ত, তার বিনিময়ে আপনি কি দিতে প্রস্তুত, আপনার সময়, শ্রম বা দক্ষতা।
তৃতীয়ত, একটা নির্দিষ্ট তারিখ ঠিক করতে হবে এবং সবশেষে এই সব কিছু নিয়ে একটা সুস্পষ্ট পরিকল্পনা লিখে ফেলতে হবে।
অর্থাৎ আমি ধনী হব এই অস্পষ্ট চিন্তাটাকে বদলে ফেলে বলতে হবে, আমি আগামী দুই বছরের মধ্যে আমার এই ব্যবসায়িক পরিকল্পনাটির মাধ্যমে পঞ্চাশ লক্ষ টাকা উপার্জন করব এবং এর জন্য আমি প্রতিদিন আট ঘন্টা কাজ করতে প্রস্তুত।
ঠিক।
এই স্বচ্ছতাটাই হয়তো চিন্তাকে বাস্তবের রূপ দেওয়ার প্রথম ধাপ। কিন্তু শুধু পরিকল্পনা করলেই তো হবে না, বিশ্বাস করতে হবে যে এটা সম্ভব। এখানেই কি ফেথ বা বিশ্বাসের ভূমিকা শুরু হয়?
ঠিক ধরেছেন। বিশ্বাস হলো সেই জ্বালানি যা আপনার ইচ্ছার ইঞ্জিনটাকে চালু রাখে। যখন চারপাশ থেকে সবাই বলবে এটা সম্ভব না, তখনই বিশ্বাসই আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
কিন্তু এই বিশ্বাস তো এমনি এমনি আসে না।
না, হিলের জন্য অটো সাজেশন বা আত্মপ্রস্তাবনার কথা বলেছেন, মানে আপনার লিখিত লক্ষ্যটি প্রতিদিন জোরে জোরে পড়া, নিজেকে বারবার মনে করিয়ে দেওয়া যে আপনি এটা অর্জন করতে সক্ষম।
এটা কি এক ধরনের সেলফ হিপনোসিস?
বলতে পারেন। আধুনিক নিউরোসায়েন্সও কিন্তু এই বিষয়টাকে সমর্থন করে। যখন আমরা কোনো কথা বারবার বলি বা ভাবি, তখন আমাদের মস্তিষ্কের নতুন নিউরাল পাথওয়ে তৈরি হয়।
নিউরোপ্লাস্টিসিটি।
এক্স্যাক্টলি। নিউরোপ্লাস্টিসিটি মানে এটা কোনো জাদু নয়, এটা আক্ষরিক অর্থেই আমাদের মস্তিষ্ককে নতুন করে প্রোগ্রাম করার একটা কৌশল।
বাহ, তার মানে মানসিক ভিত্তিটা তৈরি হলো ইচ্ছা আর বিশ্বাসের ওপর। কিন্তু বাড়ি বানাতে যেমন ইট সিমেন্ট লাগে, তেমনই লক্ষ্য পূরণের জন্য কিছু সরঞ্জাম দরকার।
অবশ্যই।
বইটিতে স্পেশালাইজড নলেজ বা বিশেষায়িত জ্ঞানের কথা বলা হয়েছে। সাধারণ জ্ঞানের থেকে এটা কীভাবে আলাদা?
দেখুন, হিলের মতে শুধু তথ্য বা জ্ঞান জমা করলেই কেউ সফল হয় না। হেনরি ফোর্ডের নিজের কিন্তু ইঞ্জিনিয়ারিং নিয়ে প্রথাগত জ্ঞান খুব বেশি ছিল না।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু তিনি জানতেন কোথা থেকে সেই জ্ঞানটা জোগাড় করতে হবে এবং কীভাবে সেটা প্রয়োগ করতে হবে। এটাই হলো বিশেষায়িত জ্ঞান।
মানে যে জ্ঞানকে নির্দিষ্ট কোনো লক্ষ্যে প্রয়োগ করা যায়।
ঠিক। জ্ঞান নিজে শক্তি নয়, জ্ঞানের প্রয়োগই শক্তি। একজন ডাক্তারের দাম তার মেডিকেল ডিগ্রির জন্য নয়, তার রোগ সারানোর দক্ষতার জন্য।
আর এই জ্ঞানকে নতুন পথে ব্যবহার করার জন্যই তো কল্পনা শক্তির প্রয়োজন। একটা দারুণ আইডিয়া তো যথেষ্ট নয়, তাই না? আইডিয়াকে বাস্তবে রূপ দিতে তো একটা একটা নকশা বা ব্লুপ্রিন্ট লাগে। এখানেই কি ইম্যাজিনেশন বা কল্পনার ভূমিকা শুরু হয়?
একদম। আর হিল এখানে দুই ধরনের কল্পনার কথা বলেছেন, যা বেশ আকর্ষণীয়। একটা হলো সিনথেটিক ইমাজিনেশন।
Synthetic imagination.
হ্যাঁ, যেখানে আমরা পুরনো ধারণা, জ্ঞান আর অভিজ্ঞতাকে মিলিয়ে একটা নতুন পরিকল্পনা তৈরি করি।
বেশিরভাগ উদ্ভাবনই কিন্তু এভাবেই হয়। আর দ্বিতীয়টা হল ক্রিয়েটিভ ইমাজিনেশন, যা আসে আমাদের অবচেতন মন বা বলা যেতে পারে ইনফাইনাইট ইন্টেলিজেন্স থেকে।
যেটাকে আমরা ইউরেকা মোমেন্ট বলি।
ঠিক তাই। টমাস এডিসন যখন বৈদ্যুতিক বাতি নিয়ে হাজারবার ব্যর্থ হচ্ছিলেন, তখন তিনি সিনথেটিক ইমাজিনেশন ব্যবহার করছিলেন। কিন্তু চূড়ান্ত সমাধানটা হয়তো এসেছিল ক্রিয়েটিভ ইমাজিনেশন থেকেই।
জ্ঞান আর কল্পনাকে একসাথে কাজে লাগানোর জন্য প্রয়োজন অর্গানাইজড প্ল্যানিং বা সুশৃঙ্খল পরিকল্পনা। কিন্তু পরিকল্পনা তো ব্যর্থ হতেই পারে।
হতেই পারে।
হিল বলছেন, ব্যর্থ হলে আবার পরিকল্পনা করতে হবে। এই লেগে থাকার ব্যাপারটা কেন এত গুরুত্বপূর্ণ?
কারণ পরিকল্পনা ছাড়া ইচ্ছা আর কল্পনা দুটোই শক্তিহীন। প্রথম পরিকল্পনা ব্যর্থ হওয়াটা প্রক্রিয়ারই একটা অংশ, বুঝলেন? এটা কোনো ফাইনাল রেজাল্ট নয়।
হুম
আব্রাহাম লিঙ্কন প্রেসিডেন্ট হওয়ার আগে অসংখ্যবার নির্বাচনে হেরেছিলেন। তিনি যদি প্রথম ব্যর্থতার পরে হাল ছেড়ে দিতেন, তাহলে ইতিহাস অন্যরকম হতো। মূল বিষয় হল পরিকল্পনাকে পরিবর্তন করা, কিন্তু লক্ষ্যটাকে স্থির রাখা।
পরিকল্পনা তো হলো, এবার মাঠে নামার পালা। আর এখানেই আসে ডিসিশন বা সিদ্ধান্ত গ্রহণের বিষয়টা। হিল বলছেন, অসফল মানুষদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য নাকি সিদ্ধান্তহীনতা। তারা অন্যের কথায় খুব সহজে প্রভাবিত হয়।
এটা একটা অসাধারণ পর্যবেক্ষণ। সফল ব্যক্তিরা তথ্য বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত নেয় এবং একবার সিদ্ধান্ত নিলে তাতে অটল থাকে।
এর মানে তারা হঠকারী নয়।
না, হঠকারী নয়, বরং তারা জানে যে একটা ভুল সিদ্ধান্ত কোনো সিদ্ধান্ত না নেওয়ার চেয়ে ভালো। কারণ ভুল সিদ্ধান্ত থেকে শেখা যায়, কিন্তু সিদ্ধান্তহীনতা শুধু সময় আর সুযোগ নষ্ট করে।
কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পর সবচেয়ে কঠিন ধাপটা হলো পারসিস্টেন্স বা স্থিরতা, মানে হাজারটা বাধা আসা সত্ত্বেও লেগে থাকা। এই মানসিক শক্তিটা কীভাবে তৈরি হয়?
দেখুন, স্থিরতা কোনো একক গুণ নয়, এটা হলো ইচ্ছা, বিশ্বাস আর অভ্যাসের মিলিত ফল।
আচ্ছা।
যখন আপনার ইচ্ছাটা যথেষ্ট তীব্র হয় এবং আপনার নিজের উপর বিশ্বাস অটুট থাকে, তখন ছোটখাটো ব্যর্থতা আপনাকে থামাতে পারে না। এটা অনেকটা পেশি তৈরির মতো। যত বেশি বাধার বিরুদ্ধে আপনি লড়বেন, আপনার মানসিক দৃঢ়তা তত বাড়বে।
বইয়ের একটা খুব বিখ্যাত ধারণা হল পাওয়ার অফ the mastermind. এটা শুনলে মনে হয় যেন কোনো সুপারহিরো টিমের কথা বলা হচ্ছে।
হ্যাঁ, নামটা ওরকমই শোনায়।
এর আসল মানেটা কি? এটা কি শুধুই টিমওয়ার্ক?
এটা টিমওয়ার্কের চেয়েও অনেক বেশি কিছু। মাস্টারমাইন্ড হল দুই বা তার বেশি মানুষের মস্তিষ্কের সমন্বয়, যারা একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে একসুরে কাজ করছে। যখন বিভিন্ন দক্ষতা, অভিজ্ঞতা আর দৃষ্টিভঙ্গির মানুষ একসাথে চিন্তা করে, তখন একটা তৃতীয় মস্তিষ্কের জন্ম হয়, যা এককভাবে কারো পক্ষে ভাবা সম্ভব ছিল না।
একটা উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। স্টিভ জবস আর স্টিভ ওজেনিয়াক। একজন ছিলেন ভিশনারি আর মার্কেটিং জিনিয়াস, অন্যজন টেকনিক্যাল জিনিয়াস। তাদের এই মাস্টারমাইন্ড পার্টনারশিপই অ্যাপলকে তৈরি করেছিল।
মানে এটা শুধু একসাথে কাজ করা নয়?
না, এটা হলো একে অপরের ঘাটতিগুলো পূরণ করে একটা সিনার্জি তৈরি করা।
আমার একটা প্রশ্ন আছে। এই মাস্টারমাইন্ডের ধারণাটা শুনতে দারুণ, কিন্তু বাস্তবে এটা কি স্বার্থপরতার জন্ম দিতে পারে না? সবাই যদি শুধু নিজের লক্ষ্য পূরণের জন্য একত্রিত হয়, তাহলে সেই জোট কি দীর্ঘস্থায়ী হয়? বা ধরুন ইগোর সংঘাত হলে কি হবে?
খুবই বাস্তব একটা প্রশ্ন। হিল হয়তো এর নেতিবাচক দিকগুলো নিয়ে খুব বেশি বলেননি, কিন্তু এটা একটা বড় চ্যালেঞ্জ। একটি সফল মাস্টারমাইন্ড গ্রুপ টিকে থাকে পারস্পরিক সম্মান, বিশ্বাস আর একটা অভিন্ন লক্ষ্যের উপর ভিত্তি করে।
হুম
যদি গ্রুপের সদস্যদের মধ্যে স্বার্থপরতা বা ইগো বড় হয়ে যায়, তাহলে সেই সিনার্জি নষ্ট হয়ে যায় এবং জোট ভেঙে পড়ে। এজন্যই সঠিক পার্টনার খুঁজে বের করাটা খুব জরুরি, যাদের লক্ষ্য আর মূল্যবোধ আপনার সাথে মেলে।
তার মানে অন্যদের সাথে কাজ করার পর হিল আবার আমাদের ভেতরের জগতে ফিরিয়ে আনছেন। বইয়ের শেষের দিকে তিনি subconscious mind, the brain are the sixth সেন্সের মতো ধারণাগুলো নিয়ে কথা বলেছেন। এই স্তরগুলো কীভাবে কাজ করে?
এগুলো হলো পুরো প্রক্রিয়ার চূড়ান্ত ধাপ। অবচেতন মনকে আমরা আগেই উর্বর জমির সাথে তুলনা করেছি। আত্মপ্রস্তাবনার মাধ্যমে আমরা এই জমিতে ইতিবাচক চিন্তার বীজ বপন করি।
আচ্ছা।
আমাদের মস্তিষ্ক হল সেই রিসিভার এবং ব্রডকাস্টিং স্টেশন, যা আমাদের চিন্তার তরঙ্গকে বাইরে পাঠায় এবং বাইরের ধারণা গ্রহণ করে। আর ষষ্ঠ ইন্দ্রিয় বা the sixth sense হল সর্বোচ্চ স্তর।
এটা কি কোনো অতিপ্রাকৃত শক্তি?
না না, অতি প্রাকৃত শক্তি নয়, বরং এটা হলো সেই গভীর অন্তর্দৃষ্টি বা ইন্টুইশন, যা তৈরি হয় অভিজ্ঞতা, বিশ্বাস আর অবচেতন মনের সাথে গভীর সংযোগের মাধ্যমে। অনেক সফল উদ্যোক্তা বলেন যে তাদের জীবনের সেরা সিদ্ধান্তগুলো কোনো ডেটা বা অ্যানালাইসিস দেখে আসেনি, এসেছে একটা গাট ফিলিং বা ষষ্ঠ ইন্দ্রিয় থেকে।
বাহ!
এটা হলো সেই পর্যায়ে যখন আপনার মন এতটাই প্রশিক্ষিত হয়ে যায় যে সে যুক্তির থেকেও দ্রুত সঠিক পথটা দেখিয়ে দেয়।
তাহলে পুরো আলোচনাটা গুটিয়ে আনলে যা দাঁড়াচ্ছে, Think and Grow Rich শুধু টাকা রোজগারের ফর্মুলা নয়, এটা আসলে আমাদের চিন্তাকে একটা সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়ার একটা সম্পূর্ণ মানসিক ব্লুপ্রিন্ট।
একদম।
যেখানে একটা জ্বলন্ত ইচ্ছা থেকে শুরু করে বিশ্বাস, পরিকল্পনা, স্থিরতা এবং সবশেষে মাস্টারমাইন্ডের সম্মিলিত শক্তির মাধ্যমে চূড়ান্ত সাফল্য অর্জন করা সম্ভব।
একদম। বইটার মূল বার্তা হল, আমাদের বাইরের পরিস্থিতি আমাদের ভেতরের মানসিক অবস্থারই প্রতিফলন। আপনি যদি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে বাইরের পরিস্থিতিকেও প্রভাবিত করতে পারবেন। প্রতিটি অধ্যায় একে অপরের সাথে এমনভাবে যুক্ত যে একটাকে ছাড়া অন্যটা অসম্পূর্ণ।
বিশ্বাস ছাড়া ইচ্ছা দুর্বল, পরিকল্পনা ছাড়া কল্পনা অর্থহীন, আর স্থিরতা ছাড়া কোনো পরিকল্পনাই বাস্তবায়িত হবে না।
এই আলোচনা থেকে একটা ভাবনা মাথায় আসছে। বইতে তো মূলত সম্পদ অর্জনের ওপরই জোর দিয়েছে, কিন্তু এর নীতিগুলো যদি সার্বজনীন হয়, তাহলে অর্থ উপার্জন বাদ দিয়ে জীবনের অন্য কোনো ক্ষেত্রে, যেমন ধরুন স্বাস্থ্য ভালো করা, একটা নতুন ভাষা শেখা বা হয়তো সামাজিক কোনো পরিবর্তন আনা, এই মাস্টারমাইন্ড নীতিটা প্রয়োগ করলে কেমন ফলাফল আসতে পারে? কার সাথে জোট বাঁধলে সেই লক্ষ্যগুলো আরও সহজে পূরণ করা সম্ভব? ব্যাপারটা কিন্তু ভেবে দেখার মতো।